জেলার সংলগ্ন কিছু কিছু জায়গায় আমাদের স্থানীয় লোকের কিছুটা সমস্যা বা অভিযোগও ছিল সব ছিল এইভাবে আমাদের এই এলাকার যিনি বাসিন্দা আমাদের ভারতীয় জনতা পার্টি সভাপতি সত্যি কাপড় পক্ষের সঙ্গে মিলে এই এলাকার এবং আমাদের যারা ইঞ্জিনিয়ার সাহেব যারা ইঞ্জিনিয়ার বা আছেন কোনো তাদের জন্য আমরা পরিদর্শন দিয়েছি কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে অভিযোগগুলি ছিল বা যেটা মানুষ বলতেন বা তারপর ধরে সময় আমাদেরকে ফোন করে বা আমাকে বলতেন যে একটা পরিদর্শন করার জন্য অনেক নতুন রাস্তা নির্মাণ করেন যে করে কিছুদিন আগে কিন্তু কিছু কারণে সেই রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে কোনো কোনো জায়গা থেকে সেটাও আমরা মেরামতি করার ব্যবস্থা গ্রহণ করেছি পাশাপাশি ড্রেনগুলি কিছুটা ভেঙে গেছি কিছুটা আমাদের অসচেতন কারণে বা অসচেতনতার কারণে প্লাস্টিক তার কারণে জল জমে যায় মানতে জল জলটুকু আবস্থা বাড়িতে জল টুকু তুই কোন জায়গাটা আমরা জালবাসটাকে তৈরি করবো খেলে করবো এবং যে যে জায়গা ভেঙে পড়েছে সেইটা আমরা তো আমার রুম থাকে যেটা আমরা পর্যবেক্ষণ করেছি যাবত সহ পাঠিকা সামনে এটা আমাদের কিছুটা দায়িত্ব নিতে হবে এলাকা আমরা ড্রেন করে দেবো ড্রেন পরিষেবা নিয়মিত করি কিন্তু দেখা যায় ড্রেনের মধ্যে যত প্লাস্টিক আবর্জনা বাড়ি সমস্ত গার্বেজের জেনারেট হয় সেটা জেয়ে ফেলে দেব আমাদের লেবার সাফাই কর্মীরা কাজ করেন কিন্তু তারপর ড্রেনগুলো ব্লকে সেই কারণে নোংরা জমে থাকে হয় পরিবেশ নষ্ট হয় মশার সৃষ্টি হয় স্বাভাবিকভাবে মানুষের অসুস্থ পরিবেশে থাকে যদিও কোনো জমে সাফাই কর্মী কারণে নিয়মিত কাজ করেন পরে কর্পোরেটর নিয়মিত আসেন সমস্ত জায়গা পরিদর্শন করেন আমাদের আজকে আমাদের ইঞ্জিনিয়ারও দেখেন তারপরও কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা হয় এই সমস্যাগুলি আমি আজকে আমরা পর্যবেক্ষণ করেছি ভিজিট করার পর আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন তারাও দেখেছেন কয়েকদিনের মধ্যে এই কাজটা শুরু করে দেব আর এই রাস্তাটা ছিল ব্লকে এটা কিছুটা জায়গায় নষ্ট হয়েছে কোনো কোনো জায়গায় এখানে আমরা অনেক লোককে ফোন করে অনেক সময় তো আজকে যারা সচেতন করতে এসেছি মেরামতি করার ব্যবস্থা করা হবে সার্ভিস যেটা দেখেছি যে এটা সেটা আমার কাটা পুরো নিধম যে ওয়ার্ডে কথা তিনি এমএসি নাম আর খুব ভালো কাজ করছেন প্রচুর কাজ করা হয়েছে এই ওয়ার্ডে তবে আমার এই ওয়ার্ডে কাজে এইসব যে আমরা করি তো এই জন্য কি করে অক্ষমতা একে কিন্তু পৌর নিধমজন পাশাপাশি তাদের জন্য করা এই এলাকার লোক দায়িত্ব নিয়ে সচেতন হয়ে সচেতন হয়েছিল করতে হবে এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে আর কিছু যে জায়গাটা আমরা বা আর এত পানীয় জলের সমস্যা আছে কয়েকটা বাড়িতে ভালো জল আসে না সেটাও আমি মাননীয় যে আমি বলেছি ব্যবস্থা করা তো স্বাভাবিকভাবে আমি বলবো যেই জায়গাটা আমরা দেখেছি যে সমস্যাটা ছিল সেটা সমাধানের জন্য চেষ্টা করবো কথা আর এই এলাকার মানুষকে আমাদেরকে সহযোগিতা করা আজকে আগরতলা পৌর নিভুমির সাত্রিশ নম্বর ওয়ার্ডে কালী টিকা সংলগ্ন কিছু কিছু জায়গায় আমাদের স্থানীয় লোকে কিছুটা সমস্যা বা অভিযোগও ছিল সব প্রয়োজনীয় ছিল সেই হিসাবে আমাদের এমএসি মেম্বার এই এলাকার যিনি বাসিন্দা আমাদের ভারতীয় জনতা পার্টি সহ সভাপতি সবচেয়ে কাপড় পক্ষের সঙ্গে নিয়ে এলাকার সঙ্গে নিয়ে এবং আমাদের যারা ইঞ্জিনিয়ারা যারা আছেন তাদের নিয়ে আমরা পরিদর্শন বিনিময় কিছু কিছু জায়গায় আমরা